Welcome aspirant, welcome to Aspirant Bengali channel. আমরা পিএসসি ফুড এসআই মিসলেনিয়াস আর ক্লার্কশিপের যে একটি সিরিজ শুরু করেছিলাম, আজকে তার তিপ্পান্ন নম্বর ক্লাস, ফিফটি থ্রি। ঠিক আছে, তোমরা যারা আগের ক্লাসগুলি দেখোনি, তোমরা ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তোমরা কি আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। ঠিক আছে, আমরা শুরু করি আজকের প্রথম কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন হচ্ছে বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক। আমরা জানি যে ত্রিপিটক হলো বৌদ্ধদের একটি বিখ্যাত ধর্মগ্রন্থ। এটি কোন ভাষায় লেখা? এটি হচ্ছে পালি ভাষায় লেখা। তখনকার যুগে বৌদ্ধের যে ধর্মগ্রন্থগুলো সব কিন্তু পালি ভাষায় লেখা হতো। ঠিক আছে, নেক্সট হলো আজীবক, আজীবিক ধর্মের প্রবক্তা কে ছিলেন? গৌতম বুদ্ধ, চৈতন্য মহাপ্রভু, গোসাল না মহাবীর? আমরা জানি গৌতম বুদ্ধ ছিলেন বৌদ্ধ ধর্মের প্রবক্তা, বৌদ্ধ ধর্মের প্রবক্তা। মহাবীর ছিলেন জৈন ধর্মের প্রবক্তা, জৈন ধর্মের প্রবক্তা। আর চৈতন্য মহাপ্রভু মানে শ্রী চৈতন্যদেব ছিলেন হিন্দু বা সনাতন ধর্মের একজন বিখ্যাত প্রবক্তা। ঠিক আছে, তাহলে এখানে হয়ে যাবে গোসাল। গোসাল হচ্ছে আজীবক ধর্মের প্রবক্তা। নেক্সট হলো বাংলায় সাঁওতাল হুল বিদ্রোহ, সাঁওতাল যে সাঁওতালের যে হুল বিদ্রোহ হয়েছিল এটি কত খ্রিস্টাব্দে হয়েছিল? হুল বিদ্রোহ হয়েছিল আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। আমাদের যে সাঁওতাল বিদ্রোহ জানি সেটি হয়েছিল আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। ঠিক আছে, নেক্সট হলো রাষ্ট্রকূট। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তৃতীয় গোবিন্দ, তৃতীয় কৃষ্ণ, দন্তি দুর্গ না প্রথম কৃষ্ণ? এখানে অ্যান্সার হবে দন্তি দুর্গ। দন্তি দুর্গ ছিল রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট হলো কোন সম্রাট সকারি সকারি উপাধি গ্রহণ করেছিলেন? স্কন্দগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত না সমুদ্র? এখানে অ্যান্সার হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত সকারি উপাধি ধারণ করেন। তাহলে স্কন্দগুপ্ত কে ছিলেন? স্কন্দগুপ্তকে ভারত রক্ষাকারী বলা হয়। কেন? কারণ তিনি হুন আক্রমণ প্রতিহত করেন, হুন আক্রমণ প্রতিহত করেন। ঠিক আছে, তাই তাকে ভারত রক্ষাকারী বলা হয়। প্রথম চন্দ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত কে ছিলেন? তিনিও ছিলেন একজন গুপ্ত সম্রাট। ঠিক আছে, সমুদ্রগুপ্ত, আমরা জানি যে সমুদ্রগুপ্তকে কী বলা হয়? সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়, ভারতের নেপোলিয়ন। ঠিক আছে, নেক্সট হলো হুমায়ুন নামা। হুমায়ুন নামা কে রচনা করেন? আবুল ফজল, কাফি খাঁ, গুলবাদন বেগম না হামিদাতুন বেগম? এখানে অ্যান্সার হয়ে যাবে গুলবাদন বেগম। গুলবাদন বেগম হুমায়ুন নামা রচনা করেন। ঠিক আছে, এখন এখন হচ্ছে কাফি খাঁ। কাফি খাঁ কে ছিলেন? কাফি খাঁ ছিলেন একজন অ্যান্টি মোগল, যাকে বলা হয়, যাকে অ্যান্টি মোগল বলা হয়। তিনি মোগল রাজবংশের অ্যান্টি ছিলেন। ঔরঙ্গজেবের নির্দেশে তাকে মোগল সাম্রাজ্যের ইতিহাস লিখতে বারণ করা হয়, কিন্তু তিনি তবুও একটি ইতিহাস লিখতে থাকেন। তার লেখা একটি বিখ্যাত বই হলো মুন্তাখাব আল লুবাব। মুন্তাখাব মুনতাখাব আল লুবাব, ঠিক আছে, এটি হচ্ছে তার লেখা একটি বই। আবুল ফজল, আবুল ফজল কে ছিলেন যে আকবরের সভায় যে নবরত্ন বিরাজ করতেন তার মধ্যে আবুল ফজল ছিলেন একটি অন্যতম। আবুল ফজল রচনা করেন আকবরনামা। আকবরনামা তার একটি বিখ্যাত বই, যার লেখক ছিলেন আবুল ফজল। নেক্সট হলো ভারতের স্বাধীনতা সংগ্রামে নিচের কোন বিখ্যাত ব্যক্তিত্ব চরমপন্থী ছিলেন না? গোপালকৃষ্ণ গোখলে, ঋষি অরবিন্দ, বিপিনচন্দ্র পাল, বালগঙ্গাধর তিলক। আমরা জানি ঋষি অরবিন্দ, বিপিনচন্দ্র পাল, বালগঙ্গাধর তিলক, ঠিক আছে, এরা কিন্তু সকলেই চরমপন্থী মতান্তরের বিশ্বাসী ছিলেন। আর গোপালকৃষ্ণ গোখলে ছিলেন গান্ধীজির গান্ধীজির রাজনৈতিক গুরু, গান্ধীজির রাজনৈতিক গুরু ছিলেন গোপালকৃষ্ণ গোখলে। তো তোমরা এটি কমেন্ট করে জানাও যে কোন নিচের কোন ব্যক্তিত্ব চরমপন্থীর সাথে যুক্ত ছিলেন না, ঠিক আছে। নেক্সট হলো ভারতের নেপোলিয়ন। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? আমরা এক আমি একটু আগে তোমাকে বললাম যে ভারতের নেপোলিয়ন, এটি হবে সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। আর স্কন্দগুপ্তকে কী বলা হয়? ভারত রক্ষাকারী, ঠিক আছে। নেক্সট হলো সম্রাট আকবরের কোন জায়গায় বিজয়কে স্মরণীয় রাখার জন্য কুলন দরওয়াজা সরি বুলন্দ দরওয়াজা, কুলন বলছি, বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন? বাংলা, বিহার, দাক্ষিণাত্য না গুজরাট? এটি অ্যান্সার হয়ে যাবে গুজরাট। তিনি গুজরাট জয়কে স্মরণীয় রাখার জন্য বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন। নেক্সট হলো দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি কে ইংরেজিতে অনুবাদ করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, উমেশচন্দ্র দত্ত, মাইকেল মধুসূদন দত্ত না জন করি? এখানে অ্যান্সার হবে মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত নীল নীলদর্পণ গ্রন্থটি ইংরেজিতে অনুবাদ করেছিলেন, আর এই জন্য কিন্তু তার জেলও হয়েছিল, ঠিক আছে। নেক্সট হলো পাল বংশ। পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? মধ্যপ্রদেশ, বিহার, দিল্লি না মহারাষ্ট্র? এই পাল কথাটি শুনেই আর বুঝতে পারছি যে এটি কোনো বাঙালি বাঙালি বংশধর হবে, পাল, ঠিক আছে। এই পাল বংশ কিন্তু সাধারণত বাংলা, বিহার ও উড়িষ্যায় রাজত্ব করেছিল। এখানে হয়ে যাবে বিহার। যদি এরকম থাকতো বাংলা, বাংলা, বিহার আর ওড়িশা, এই তিনটে থাকলে এই তিনটের মধ্যে অ্যান্সার হবে, ঠিক আছে। বাংলা, বিহার, উড়িষ্যায় কিন্তু পাল বংশ রাজত্ব করেছিল। নেক্সট হলো Indian Republican Army, I R A যাকে বলে, কে প্রতিষ্ঠা করেছিলেন? রাসবিহারী বোস, চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বোস না সূর্য সেন? এখানে অ্যান্সার হবে Surya Sen. Surya Sen Indian Republic Army গঠন করেন। এটি উনিশশো তিরিশ সালে গঠিত হয়। উনিশশো তিরিশ সালে এটি সাধারণত ঢাকা যে অনুশীলন সমিতি ছিল, অনুশীলন সমিতি অনুশীলন সমিতি ও সূর্য সেন এরা মিলে উনিশশো তিরিশ সালে এই ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি তৈরি করেন। ঠিক আছে, আর সূর্য সেন হচ্ছে উনিশশো তিরিশ সালে চট্টগ্রাম চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, চট্টগ্রাম অস্ত্রাগার অস্ত্রাগার লুণ্ঠন এই জন্য বিখ্যাত ছিল। ঠিক আছে, নেক্সট হলো দিল্লির প্রাচীন নাম কি ছিল? গয়া, ইন্দ্রপ্রস্থ, অযোধ্যা না পাটলিপুত্র? এখানে অ্যান্সার হবে ইন্দ্রপ্রস্থ। এখানে ইন্দ্রগ্রন্থ আছে, অ্যান্সার হবে আসলে ইন্দ্রপ্রস্থ, ইন্দ্রপ্রস্থ এটি ছিল দিল্লির প্রাচীন নাম। নেক্সট হলো আত্মীয় সভা। আত্মীয় সভার প্রতিষ্ঠাতাকে? মতিলাল নেহেরু, চিত্তরঞ্জন দাস, প্রিন্স দ্বারকানাথ ঠাকুর না রাজা রামমোহন রায়? অ্যান্সার হবে রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় ছিলেন আত্মীয় সভার প্রতিষ্ঠাতা। নেক্সট হলো কে উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন? বারীন্দ্র কুমার ঘোষ, ক্ষুদিরাম বসু, কেশবচন্দ্র সেন না পুলিন বিহারী দাস? উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন পুলিন বিহারী দাস। ঠিক আছে, তিনি প্রধানত বঙ্কিমচন্দ্র ও বিবেকানন্দের ধারায় প্রভাবিত ছিলেন। ঠিক আছে, নেক্সট হলো ভারতের কোন রাজ্যে সর্বাধিক প্রাকৃতিক রবার পাওয়া যায়? কেরালা, আসাম, অন্ধ্রপ্রদেশ না তামিলনাড়ু? এখানে অ্যান্সার হবে কেরালা। কেরালায় ভারতের সর্বাধিক প্রাকৃতিক রবার পাওয়া যায়। ঠিক আছে, আসামে তাহলে কী পাওয়া যায়? আসামে ভারতের ভারতের সর্বাধিক চা পাওয়া যায়। ঠিক আছে, সর্বাধিক চা পাওয়া যায় আসামে। ঠিক আছে, নেক্সট হলো পৃথিবীর সর্বাপেক্ষা লবণাক্ত সমুদ্র কি? মানে কোন জলে, কোন সমুদ্রে সর্বাধিক লবণ অবস্থিত? এখানে অ্যান্সার হবে মৃত সাগর বা ডেড সি। এই ডেড সিতে সবচেয়ে বেশি লবণ পাওয়া যায়। ঠিক আছে, নেক্সট হলো আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? মঙ্গল, বুধ, শনি না শুক্র? এখানে অ্যান্সার হবে বুধ। বুধ হলো সূর্যের নিকটতম গ্রহ। বুধ হলো সূর্যের নিকটতম গ্রহ এবং সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। ঠিক আছে, নেক্সট হলো ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? আন্টার্কটিকা, হিমালয়, আরব সাগর না ভারত মহাসাগর? দক্ষিণ গঙ্গোত্রী মানে অবশ্যই দক্ষিণে অবস্থিত, হিমালয় হবে না। ঠিক আছে, আরব সাগর হবে না, কারণ আরব সাগরও ভারতের পশ্চিমে অবস্থিত। এবার আন্টার্কটিকা আর ভারত মহাসাগর, এখানে অ্যান্সার হবে আন্টার্কটিকা। আন্টার্কটিকা হলো দক্ষিণ গঙ্গোত্রী হচ্ছে আন্টার্কটিকায় অবস্থিত সাধারণতভাবে। নেক্সট হলো আটত্রিশতম প্যারালাল, থার্টি এইটতম প্যারালাল কাকে কাকে বিভক্ত করে? ভারত ও পাকিস্তান, ভিয়েতনাম ও কাম্পুচিয়া, ভারত ও নেপাল, না উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া? এখানে অ্যান্সার হবে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার যে মধ্যবর্তী স্থান, যে বর্ডার, তাকে আটত্রিশ নম্বর প্যারালাল বলা হয়। তাহলে ভারত ও পাকিস্তানে যে লাইনটি আছে তার নাম কি? তার নাম হলো Radcliffe line, Radcliffe line. তাহলে ভারত ও চীন, ভারত ও চীনের মাঝে কি আছে? ভারত ও চীনের মাঝে আছে ম্যাকমোহন লাইন। কি? ম্যাকমোহন লাইন, সরি, ভারত ও চীনের মাঝে আছে ম্যাকমোহন, ম্যাকমোহন লাইন। তাহলে ভারত ও আফগানিস্তানের মধ্যে কি আছে? Durand line. এরপরে হচ্ছে রোহিঙ্গা। আমরা রোহিঙ্গার নাম সব শুনেছি, ঠিক আছে। রোহিঙ্গাকে নিয়ে একসময় মানে একটা বিশাল হেজিটেট অবস্থা হয়ে গেছিলো। রোহিঙ্গারা ভারত ও বাংলাদেশে চলে এসেছিলো। এই রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? তিব্বত, ভুটান, এটা হবে তিব্বত। ভুটান, ফিলিপিন্স না মায়ানমার? এখানে অ্যান্সার হবে মায়ানমার। রোহিঙ্গারা হলো মায়ানমারের অধিবাসী। এরপর হচ্ছে বর্তমানে আমাদের সৌরজগতে শীতলতম গ্রহ কোনটি? বৃহস্পতি, প্লুটো, বুধ না নেপচুন? এখানে অ্যান্সার হয়ে যাবে নেপচুন। নেপচুন হলো সৌরজগতের শীতলতম গ্রহ। আর তাহলে উষ্ণতম কোনটি? সৌরজগতের উষ্ণতম, উষ্ণতম হচ্ছে শুক্র, ঠিক আছে। নেক্সট হলো পৃথিবীর উচ্চতম মালভূমি কি? পামির মালভূমি, ছোটনাগপুর মালভূমি, তিব্বত মালভূমি না আনাতোলিয়া মালভূমি? এখানে অ্যান্সার হবে তিব্বত। তিব্বত মালভূমি হলো পৃথিবীর সর্বোচ্চ মালভূমি, ঠিক আছে। আর যদি বলে ভারতের, ভারতের সর্বোচ্চ কোনটি? তাহলে হবে লাদাখ। নেক্সট হলো ভারতের ম্যানচেস্টার। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? ইন্দোর, আহমেদাবাদ, নাগপুর না ভাদোদরা? ভাদোদরা। এখানে অ্যান্সার হয়ে যাবে আহমেদাবাদ। আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। যদি কোশ্চেন আসে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, তাহলে অ্যান্সার হবে কোয়েম্বাটুর, ঠিক আছে। Thank you, আজকে এই পর্যন্তই। এরপরে তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো অন্য কোনো জিকে ভিডিও নিয়ে, ঠিক আছে। তোমরা দেখতে থাকো আমাদের চ্যানেল Aspirant Bengali. ধন্যবাদ।